রবিবার বক্সনগর ডাকবাংলো মাঠে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বক্সনগর কর্মচারী ইউনিটের দ্বিতীয় বাৎসরিক সম্মেলন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের উদ্বোধন করেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। সম্মেলনে কর্মচারীদের চার দফা দাবি তুলে ধরা হয় এবং সমাজসেবায় নিযুক্ত কর্মীদের বিশেষ সম্মানে ভূষিত করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, কর্মচারীরাই দেশ ও সমাজ গঠনের প্রধান কারিগর। আলোচনা শেষে আগামী দুই বছরের জন্য তেতাল্লিশ সদস্যের নতুন কমিটি গঠন করা হয়।
আজকে কর্মচারী কর্মচারীরাই প্রত্যেক ডিপার্টমেন্টে কাজ করেন বিদায়ী বক্সনগরের পঁয়তাল্লিশ হাজার জনগণ শান্তিতে বসবাস করছে। আজকে যদি আপনারা কর্মচারীরা, একজন ডাক্তার কর্মচারী যদি তার পরিষেবা সঠিক না দিত, আমরা সুস্থ শরীরে বাঁচতে পারতাম না। একজন টিচার যদি আমার বাচ্চাটাকে লেখাপড়া না করাতো, তাহলে আগামী দিনে এই সমাজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারতো না। আজকের দিনে যদি একজন অঙ্গনওয়াড়ির মা যদি তার সঠিক পরিষেবাটা না দিত, একটা বাচ্চা আজকের দিনে ভবিষ্যৎ চিনত না। ঠিক তদ্রূপ আজকে একটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের যদি একজন কর্মচারী সঠিক কাজটা না করে, তাহলে আমরা অন্ধকারে থাকতে হবে। ঠিক তদ্রূপ এই সমাজ, এই দেশের মেরুদণ্ড সোজা হবে কখন? যখন আমরা কর্মচারীরা, প্রত্যেকটি কর্মচারী তার সঠিক কাজটা করব। যার জন্য আমার নরেন্দ্র modi বলেছেন, আজকে বিশ্বের মধ্যে সারা বিশ্বের এত দেশকে অতিক্রম করে আমরা চার নম্বর ইকোনমিতে এসে পৌঁছেছি, অর্থাৎ অর্থনীতিতে পৌঁছেছি। তার প্রতিদান আমার প্রত্যেকটি ডিপার্টমেন্টের কর্মচারীরা সঠিক কাজ করেছে বিধায় আমরা আজকে এখানে পৌঁছেছি। যার জন্য আপনাদের কথা বলতে গেলে প্রথমে বলতে হয়, আপনারা সমাজ গড়ার কারিগর, আপনারা দেশ গড়ার কারিগর।